রূপপুর নামে সুন্দর একটি গ্রাম ছিল। সেই গ্রামে মদন নামের এক লোক ছিল। সে প্রতিদিন সকালে উঠে গরুর জন্য ঘাস আনতে যেত। তার বাড়ির পাশে ছিল এক বিশাল মাঠ। মাঠ ভরা ছিল সবুজ ঘাস। সে সেখান থেকে কিছু ঘাস নিয়ে আসলো। সেই ঘাস গরুকে খেতে দিল আর বলল, তুই আমার শেষ সম্বল, বেশি করে খা, স্বাস্থ্য ভালো কর। অন্যদিকে মদনের ছিল সুন্দরী, জ্ঞানী, কর্মঠ বউ। সে সকালে শাড়ি বিক্রি করার জন্য বের হয়ে যেত। একমাত্র শাড়ি বিক্রির টাকা দিয়েই কোনোভাবে কষ্টে তার সংসার চলত। সারাদিন ঘুরতে ঘুরতে কোনো শাড়ি বিক্রি করতে না পেরে যখন বাড়ি ফিরতে লাগলো, হঠাৎ করেই মন্টুর মায়ের সাথে দেখা হলো। মন্টুর মা বলল,
মদনের বউ, তোমাকেই খুঁজছি, খুঁজতে খুঁজতে তোমাদের বাড়ি গিয়েছিলাম, এখন এখানে তোমাকে পেলাম। আমার দুটো শাড়ি লাগবে, সামনে ভাইয়ের বিয়ে। তুমি সুন্দর দেখে ভালো দুটো শাড়ি কাল সকাল সকাল দিয়ে এসো, আর টাকার কথা চিন্তা করো না।
কথা শুনে মদনের বউয়ের মনে আশার আলো জাগলো। সে হা বলে দিল। এরপর দুইজন দুই দিকে বাড়ি চলে গেল। এদিকে মদন রাস্তা দিয়ে হাঁটছে আর ভাবছে কি করবে সে। বউয়ের উপার্জনের টাকায় কতদিন খাবে? হঠাৎ করে তার বন্ধু রতনের সাথে দেখা হলো। রতন তাকে জিজ্ঞেস করল, বন্ধু, তুই কেমন আছিস? তখন মদন রতনের কাছে তার দুঃখের সব কথা খুলে বলল।
সব শুনে রতন তাকে বলল,
তুই চিন্তা করিস না, আমার দাদার কিছু জমি পড়ে আছে, তুই চাইলে চাষবাস করতে পারিস। এমনিতেই যদি না নিতে চাস তো বর্গা নিতে পারিস।
তখন মদন তাতে রাজি হল এবং বলল,
আমি আমার বউকে জিজ্ঞেস করে তোকে।
ফাইনাল করব। এরপর মদন বাড়ি ফিরতে লাগলো। মদনের বউ বাড়ি ফিরে রান্না করতে লাগলো। রান্না শেষে তারা গল্প করতে বসলো। মদন বলল, আজ রতনের সাথে পথে দেখা, কথার মধ্যে সে আমাকে তার দাদার জমি বর্গা নিতে বলল।
তুমি কি বললে তাতে?
আমি বললাম, হ্যাঁ, কিন্তু বউকে জিজ্ঞেস করি নেই।
এটা তো ভালো কাজ, তুমি কালকেই হ্যাঁ করে দিও। ও জানো, আমিও আজকে দুটো শাড়ির বায়না পেয়েছি।
বলো, দুইটা শাড়ি অনেক আয় হবে। তা শুনে তখন মদন ও তার বউ দুজনেই খুশি। তারা একসাথে খুশি মনে ভাত খেতে লাগলো।